নমস্কার দর্শক বন্ধু কুসুম টিভি জ্যোতিষবিচার কার্যক্রম আপনার স্বাগত অজ্ঞা সেপ্টেম্বর মাছ কোড়ি তারিখ দুই হাজার একুশ মশা সোমবার ভাদ্রব মাছ শুক্চ সৌর মাস কন্যা চারিদিন সূর্যোদয় প্রাত পাঁচটা অনচাশ মিনিট অনষটি সেকেন্ড সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা তেয়াল্লিশ মিনিট আঠ সেকেন্ড মিথুন ও মীন রাশির আজ ঘাতচন্দ্র মিথুন রাশির ঘাতবার পূর্ণিমার একদিষ্ঠ ও পার্বণ শ্রাদ্ধ অদ্য আমিষ ভক্ষণ নিষেধ তবে আসুন দর্শক বন্ধু আজ মেষ রাশিঠন পর্যন্ত সমস্ত রাশি ফলাফল দেখা যা আপনার জীবন ঘটে পড়ে জ্যোতির্পিড়িত ও বা্তু পরামর্শদাতা ডাক্তার বায়ুমন্ডল মিশ্রণনাসে তেমনি প্রথমে আসুন মেষ রাশি ফলাফল দেখিবা। অন্য ভরসা জিতিবায় সফল হবেন রাজনীতি উচ্চ পদ মিপার শত্রু মানে আপনার পর চেষ্টা করবে কিছু করে পে স্বাস্থ্য সম্বন্ধে সতর্ক রুহত এবে আসতো বৃষ রাশি ফলাফল দেখা ভাগ্যর সহযোগ মিল ঘর ও দোকানের লাগি রয়েছে সমস্যার সমাধান হব ଧନଲାଭର ନୂଆ ଅବସର ପ୍ରାପ୍ତ ହେବ ବନ୍ଧୁଙ୍କ ସହିତ ସିନେମା ଦେଖିବାର ଯୋଜନା କରିପାରନ୍ତି ଏବେ ମିଥୁନ ରାଶିର ଫଳାଫଳ ଆସନ୍ତୁ ଦେଖିବା ଦିନଟି ଠିକ୍ ଠାକ୍ ରହିବ ସଫଳତା ଆପଣଙ୍କ ପାଦ ସ୍ପର୍ଶ କରିବ ଆପଣଙ୍କ ସରଳତା ପାଇଁ ଆପଣଙ୍କର ପ୍ରିୟ ବନ୍ଧୁ ଖୁସି ରହିବେ ବ୍ୟବସାୟରେ ନିଜ ଜୀବିକା ଆରମ୍ଭ କରିବା ପାଇଁ ଦିନଟି ବହୁତ ଭଲ କର୍କଟ ରାଶିର ଫଳାଫଳ ଏବେ ଆସନ୍ତୁ ଦେଖିବା আজ দিনটি আপনার অনুকূল ব্যবসায় ক্ষেত্রে আগকু বড় নয় প্রস্তাব মহিলা অফিসে উন্নতি হব পর লোক সহ তাড়ালমে বজায় রে সিংহ রাশির ফলাফল আসত দেখা ব্যক্তিত্বর বিকাশ দিনটি বড় কার্য ক্ষেত্রে বড় ঢঙ্গে কাম করবে বিদেশে জড়িত ব্যবসায়ী আজ বড় ডিল করে পে ପତି ପତ୍ନୀଙ୍କ ମଧ୍ୟରେ ପ୍ରେମ ଭାବ ବୃଦ୍ଧି ହେବ ଏବେ କନ୍ୟାରାଶିର ଫଳାଫଳ ଆସନ୍ତୁ ଦେଖିବ ବନ୍ଧୁ ଓ ପାଖ ଲୋକଙ୍କ ସହଯୋଗ ପାଇବେ ଚାକିରୀ ଓ ଶିକ୍ଷା କ୍ଷେତ୍ରରେ ଉନ୍ନତି ହେବ ବ୍ୟବସାୟୀଙ୍କୁ ଧନ ଲାଭ ହେବ ଲେଖକଙ୍କୁ ପୁରସ୍କାର ମିଳିବ ବୈବାହିକ ଜୀବନରେ ମଧୁରତା ଆସିବ ଏବେ ଆସନ୍ତୁ ତୁଳାରାଶିର ଫଳାଫଳ ଦେଖିବା ପ୍ରଭୁଙ୍କ ସ୍ମରଣରେ মনকু শ যে মন প্রাণ করবে সফলতা নিশ্চিত পাইবে। চাকি অধিকারী সহযোগ মিল বজেট কুান রকি খরচ করতারাশি ফলাফল দেখিক ভাবনার সময় বিতব আপনার ইচ্ছা পুরা করি সফল হবেন চাকিআ পড়িবা লাগি সুবর্ণ সুযোগ মিলার লাগি দিনটি অনুকূল এবে ধনু রাশির কলা কলা আসন্ত দেখা দিন নয় উৎসাহ ভরা রহবে যা বি করত বড় পরামর্শ নিেত্রি সামাজিক সাহায্য করা সৌভাগ্য প্রাপ্ত হো নূ সৌদার লাভ হেব। মকর রাশির ফলাফল এবার আসতো দেখ দিনটি আপনার খুব ভাল রহত্বপূর্ণ কথা আগেই আসতু সহজ বার্তা হব ঘরে অফিসে খুশি বাণি রাজনীতি রহত্বকক্ষা পূরণ হব কুম্ভ রাশি ফলাফল আসত দেখ আপনার উর্জা সহযোগী প্রভাবিত করব শুভ সমাচার মেলা যোগ রয়েছে ক্যারির মামলার আপন সহ কিছু ভালো হব যাতধানতা অবলম্বন করত এশি ফলাফল আসতো পারিবারিক কামরে আজ অধিক সময় কটাব চাকি শহর বাহার যাওয়া পড়িপে আজ কিছু অসুবিধা মধ্যে কর্মক্ষেত্রে কোণী কারণ কু টেনশন লাগি রশক বন্ধু আজ তো আপনার মানে মেষরাশি ঠার মেশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখলে আজ সময় কার্যক্রম এই রকম পড়ব পাল ঠিক এই সময় রাখি নমস্কার